আমরা অনেকে ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করে ইনকাম করতে চাই, কিন্তু আমাদের একটি মেইন প্রবলেম, সেটা হচ্ছে আমরা চ্যানেল তৈরি করতে পারি না, বা দেখা যাচ্ছে চ্যানেল কিভাবে তৈরি করতে হয় সেটাও জানি না, বা দেখা যাচ্ছে চ্যানেলটি কাস্টমাইজ একটু যে সুন্দর করতে হবে, মানে হচ্ছে আমি একটি ঘর তৈরি করেছি, সেই ঘরটিতে মানুষ থাকবে না, গরু থাকবে না, ছাগল থাকবে, সেই বিষয়টাকে আমাদের সিলেক্ট করতে হবে। সেটা সিলেক্ট করাটাই হচ্ছে কাস্টমাইজ। একটি চ্যানেল কাস্টমাইজ সুন্দরভাবে গুছাতে হবে এবং কি সেটিং রয়েছে সেই সেটিংগুলো করতে হবে এবং কি ফোন নাম্বার ভেরিফাই করতে হবে। এ টু জেড আরও অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো আপনাদের সম্পূর্ণ আজকে দেখাবো এই মোবাইল ফোন দিয়েই, এবং কি মোবাইল ফোন দিয়ে আপনারা এই টিউটোরিয়ালটি দেখে আপনারা চ্যানেলটি তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটি যদি উপকার আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন সেই টিউটোরিয়ালটি দেখা যাক।
নতুন ইউটিউব চ্যানেল খোলার জন্য সর্বপ্রথম একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম এবং এখানে লিখে সার্চ দিব www.com youtube.com। ওকে, youtube.com লিখে সার্চ দিলে কিন্তু সরাসরি ইউটিউবে নিয়ে আসবে। আর যদি ওইভাবে দেন তাহলে কিন্তু সরাসরি অ্যাপে নিয়ে যাবে। এর জন্য ওখানে এটা লিখে সার্চ দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা এই যে আইকনটা, এই আইকনে একটি ক্লিক করবেন। এই যে আপনার চ্যানেলের লোগো যে আইকনটা, এটাতে একটি ক্লিক করবেন। এটাতে ক্লিক করে অবশ্যই আপনারা যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে চ্যানেলটি খুলতে চাচ্ছেন সে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন রাখতে হবে এখানে। তো এখানে আমার সেটা লগ ইন রয়েছে, আর যদি আপনাদের না থাকে লগ ইন করে নেবেন, আর না হলে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে এই যে সুইচ অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে সেই জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে সিলেক্ট করা রয়েছে। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে ক্রিয়েট এ চ্যানেল দেখতে পাচ্ছেন, এই যে এখানে, এই যে এটাতে একটি ক্লিক করবেন। তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে এরকম ইন্টারপেজ আসবে। এখানে আপনার চ্যানেলের নামটা দিয়ে দিবেন। তো আমি এখানে চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি। চ্যানেলের নামটা আপনারা বাংলাও দিতে পারেন, ইংলিশও দিতে পারেন। তো আমি এখানে বাংলা দিয়ে দিচ্ছি, সত্যের পথে 03, এটা হচ্ছে আমার চ্যানেলের নাম। তো ইউআরএল কিন্তু এখানে চলে আসছে, এই যেটা হচ্ছে থাম্বনেল, এই যে ইউটিউব হ্যান্ডেল, এটা হচ্ছে আপনাদের একটি যেমন ধরেন যে ইনস্টাগ্রামের যে যেরকম ইয়া থাকে লিঙ্ক থাকে সেরকম একটা লিঙ্ক হ্যান্ডেল, ইউটিউব হ্যান্ডেল এটা বলে। এটা চাইলে আপনারা চেঞ্জ করে দিতে পারেন। যেহেতু আমার চ্যানেলের সাথে মিল রয়েছে, এখানে আমি কোনো প্রকার চেঞ্জ করব না। তো জাস্ট তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ক্রিয়েট চ্যানেল, এটাতে একটি ক্লিক করবেন নামটি দেওয়ার পরে। তো এখান থেকে আপনারা চাইলে এই পিকচারটাও সেট করে দিতে পারেন চ্যানেলের। তো এটা আমি কাস্টমাইজ করার সময় করব। তো এখানে আমি ক্রিয়েট চ্যানেল এটাতে একটি ক্লিক করে দিলাম।
এটাতে ক্লিক করলে চ্যানেলটা কিন্তু সম্পূর্ণ খোলা হয়ে গেছে। এবার আমার কাস্টমাইজ করতে হবে চ্যানেল, মানে চ্যানেলটা যে খুলছি সেটা কিসের জন্য, একটা বাড়ি করলে তো মানুষ থাকার জন্য না কিসের জন্য সেটা করা লাগে, সেটা করার জন্য চ্যানেল কাস্টমাইজ করতে হয়। এখানে চ্যানেল কাস্টমাইজ বলে অপশন দেখতে পাচ্ছেন, সেটাতে আমি ক্লিক করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটাতে আমি একটি ক্লিক করে দিব। তো তারপরে এখান থেকে আপনারা এই যে এরকম ইন্টারফেস আসবে, ওখানে ক্লিক করার পরে তো এখান থেকে জাস্ট এখানে এই যে কন্টিনিউ বলে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। আপনাকে বোঝাচ্ছে যে আপনি ওয়াইটি স্টুডিওতে ঢুকেছেন এর জন্য। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ওকে, ক্লিক করলে সরাসরি কাস্টমাইজ যে পেজটা রয়েছে সেটাতে কিন্তু আপনাকে নিয়ে আসছে। এখানে মূলত সব কাস্টমাইজ করতে হয়, চ্যানেলটা সাজিয়ে গুজিয়ে রাখতে হয়। তো আমি এখানে সর্বপ্রথমত যে কাজটা করব সেটা হচ্ছে, এখানে সর্বপ্রথম রয়েছে হলো চ্যানেল ব্যানার। চ্যানেল ব্যানারটা হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাকে চ্যানেল ব্যানারটা কোনটা। আমি ইউটিউবে চলে যাব আবারও, ইউটিউবে এখানে আমার চ্যানেলে চলে আসলাম। চ্যানেলে আসার পরে যেখানে যে উপরে দেখতে পাচ্ছেন এই যেটা, এটাই হচ্ছে চ্যানেল ব্যানার। তো আমি এখানে সুন্দরভাবে দিইনি, আমি সুন্দরভাবে দিব। এটা হচ্ছে চ্যানেল ব্যানার। তো এটাই আমি ওখানে দিয়ে দিব। তো এখান থেকে আমি সরাসরি এখানে চলে আসলাম, জাস্ট আপলোডে ক্লিক করব। আমি আগে থেকেই বানিয়ে রাখছি, জাস্ট শুধু সিলেক্ট করে দিব। তো এটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কিন্তু পুরোটা আসেনি, এটা আর একটু ছোট করা প্রয়োজন ছিল। তো বর্তমান আমি এভাবেই দিলাম। তারপরে আমি এটা সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিব ইনশাআল্লাহ। তো এখানে আমি সর্বপ্রথম ডানে ক্লিক করে দিব। তো এখান থেকে চাইলে আপনারা একটু ক্রসও করতে পারেন, ক্রপ করতে পারেন বিষয় ইয়াটা। তো আমি এখানে ক্রপ ট্রপ করবো না, জাস্ট ডানে একটি ক্লিক করে দিব। তো ডানে ক্লিক করলে সেটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। তো এবার এখানে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপলোড পিকচার, আপনার যে চ্যানেল আইকন রয়েছে সেটা। তো সেটার জন্য আবারও এই আপলোডে ক্লিক করব এবং কি আইকনটা আমি সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে যেখানে দেখতে পাচ্ছেন চলে আসছে। তো এটা জাস্ট আমি একটু ছোট ছোট করা যায় কিনা, আমি ছোট বানিয়ে ফেলেছি। তো জাস্ট এখানে ডানে ক্লিক করে দিব, এটা দিয়ে দিলাম। এটা কিন্তু হয়ে গেল আমার চ্যানেল আইকন। তো এবার এখান থেকে আরো কিছু বিষয় রয়েছে, সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল নাম তো রয়েছে, এখানে ডিসক্রিপশন রয়েছে, আপনার চ্যানেলের ডিসক্রিপশন সেটা আপনারা অ্যাড করতে পারেন। তো আমি চ্যানেল ডিসক্রিপশনটা আমি দিয়ে দিচ্ছি, চ্যানেল ডিসক্রিপশনটা আমি লিখে রাখছি, সেখান থেকে আমি নিয়ে দিয়ে দিচ্ছি। তো আমি আমার ডিসক্রিপশনটা কপি করে আনলাম, জাস্ট এখানে আমি পেস্ট করে দিব। তো আমি এখানে পেস্ট করে দিলাম ডিসক্রিপশনটা, এখানে কিন্তু আমার ডিসক্রিপশনটা চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এবার আমি এখানে নিচে আসবে, এটা হচ্ছে চ্যানেল ইউআরএল, চাইলে আপনারা শর্ট করতে পারেন, তো আমি শর্ট করার প্রয়োজন নাই। তারপরে এখানে এই যেটা দেখাচ্ছে এটা আপনারা নেক্সট নেক্সট দিয়ে দিবেন, কোনো প্রকার সমস্যা নেই।
তো এখানে আমি এটা পরে করতেছি, জাস্ট ক্লোজ করে দিলাম। তো এখানে কিন্তু আমার চ্যানেল যে কাস্টমাইজ রয়েছে সেটা কিন্তু মোটামুটি এখানে হয়ে গেছে। এবার এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে হোম ট্যাব। হোম ট্যাবটা হচ্ছে, আমি দেখাচ্ছি হোম ট্যাবটা কোনটা, দেখালে আপনারা বুঝবেন। তো এখানে আমি আবারও আমি আমার ইউটিউব চ্যানেলে চলে আসলাম। আমার ইউটিউব চ্যানেলে যে ঢুকেছি, এখানে কিন্তু সর্বপ্রথম ফর you, যে ফর you ভিডিওতে তারা নেয় সেটা দেখাচ্ছে সর্বপ্রথম, তারপর শর্টস দেখাচ্ছে, তারপরে ভিডিওস, তারপরে পপুলার ভিডিওস। এগুলো কিন্তু সেটিং করতে হয়। এগুলো সেটিং করার জন্য কিন্তু এই যে হোম ট্যাবটা দেওয়া হয়েছে। এখানে সর্বপ্রথম দেখেন ফর you রয়েছে, এবং কি রয়েছে হলো ভিডিওস, তারপর শর্টস ভিডিও, তারপরে এই যে লাইভ স্ট্রিম, এগুলো রয়েছে। তো এখানে আমি চাইলে আপনারা এখানে পরিবর্তন করতে পারেন। এটা করার জন্য জাস্ট এখানে একটি আইকন রয়েছে, যে সুইচ আইকন, এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এখান থেকে যে ফর you থাকবে, ভিডিওসও থাকবে, কিন্তু শর্টসটা থাকবে আগে। তো শর্টসটা আমি একটু উপরে দিয়ে দেব, এটা শর্টস দিয়ে দিব। থ্রি ডট মেনুতে ক্লিক করে আমি রিমুভ করে দিতে পারি, বা এটা টেনে ধরে নিচেও দেওয়া যাবে। তো এটা আমি রিমুভ করে দিচ্ছি ভিডিওটা। রিমুভ করার জন্য জাস্ট ক্লিক করবেন, এখানে এই যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই যে থ্রি ডট মেনু, এটাতে একটি ক্লিক করবেন। তো আমি এখানে একটি ক্লিক করে দিয়ে রিমুভে ক্লিক করে দিচ্ছি। ফর your পরে থাকবে শর্টস, তারপরে লাইভ স্ট্রিমটা, এটা আমি ডিলিট করে দিচ্ছি, রিমুভ করে দিচ্ছি। তারপর এখানে ক্রিয়েট প্লেলিস্ট, এটাও আমি ডিলিট করে দিচ্ছি। পোস্ট থাকবে, এই যে এটাও আমি ডিলিট করে দিচ্ছি। এগুলো আমি পরবর্তী নিব। তো এখানে জাস্ট অ্যাড এ সেকশন, এটাতে একটি ক্লিক করব। এটাতে ক্লিক করলে আমার এখানে সর্বপ্রথম দেখাচ্ছে, এখানে আমি সবই ডিলিট করে দিব, সব ডিলিট করে দিব। ওকে, তার সব কিছু এখানে ক্লিয়ার করে ফেললাম। এবার আমি আমার মন মতো এখানে সাজাবো, মানে কোনটার পরে কি থাকবে। তার জন্য এখানে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড এ সেকশন, এটাতে একটি ক্লিক করে দিব। তো এখানে আমি একটি ক্লিক করে দিচ্ছি। এখানে সর্বপ্রথম থাকবে ফর you video, তারপর অ্যাড এ সেকশন আবারও ক্লিক। এখান থেকে আমি দিয়ে দিব হচ্ছে শর্টস ভিডিও। ওকে, তারপরে অ্যাড এ সেকশনে ক্লিক করে আমি দিয়ে দিব হলো ভিডিওস। ওকে, তারপরে দিয়ে দিব হলো পপুলার ভিডিও। তো তারপরে এখানে সব একের পর এক আপনারা দিয়ে দিতে পারেন। লাইভ স্ট্রিম রয়েছে, তারপরে পোস্ট লাইভ স্ট্রিম রয়েছে, এগুলো আপনারা মন মতো দিয়ে দিতে পারেন। তো ক্রিয়েট প্লে লিস্ট রয়েছে, এগুলো দিয়ে দিতে পারেন। তো এখানে আমি পোস্ট দিয়ে দিলাম। ওকে, অনেক সময় পোস্ট করি, সেগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিব হলো লাইভ স্ট্রিম। ওকে, এই কয়টা দিয়ে জাস্ট আমি আবার এখানে চলে আসবো। আমার চ্যানেলটা মোটামুটি সাজানো গোজানো হয়ে গেছে। তারপরে এখান থেকে পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করার পরে এখানে কিন্তু জাস্ট সাজালাম, কিন্তু চ্যানেলটা আমি যে চ্যানেলটা তৈরি করলাম সেখানে আসলে কে থাকবে, কি থাকবে, কি বিষয় থাকবে, এই বিষয়টা আমার সেটিং করতে হবে। তো সেটিংটাও আমি দেখাচ্ছি। এখানে পাবলিশে ক্লিক করে দিলাম, এটা সম্পূর্ণ হয়ে যাবে।
তো এটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। তারপরে এখান থেকে আমি একটু জুম করে দেখাই। এখানে চ্যানেল সেটিং করার জন্য জাস্ট এই যে সেটিং বলে অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর এখান থেকে একের পর এক আপনাদের সাজাতে হবে। তো এটা জাস্ট আমি নেক্সটে নেক্সটে ক্লিক করে দিব। ওকে ওকে, এখানে বোঝাচ্ছে এখানে এটা রয়েছে, এটা রয়েছে, এটা রয়েছে। তো ওকে, এটা আমি করে ফেললাম। তারপর এখান থেকে আমি যে বিষয়টা করব সেটা হচ্ছে এই যে জেনারেলে ক্লিক করব। জেনারেলে মূলত কোনো কাজ নেই, এখানে ইউএস ডলার রয়েছে দেখতে পাচ্ছেন, এটাই থাকবে। তো এখান থেকে চ্যানেলে চলে আসবেন, এই যে চ্যানেল নিচের অপশনটা, এটাতে চলে আসবেন। তো আমি এখানে চলে আসলাম। এখানে চলে আসার পরে বেসিক কিছু ইনফো রয়েছে, এখানে কান্ট্রিটা আপনাদের সিলেক্ট করে দিতে হবে, আপনি কোন কান্ট্রি থেকে চ্যানেল ইয়াটা ব্যবহার করতে চাচ্ছেন। এই যে আপনার যে ইয়াটা রয়েছে চ্যানেলটা, সেটা কোন কান্ট্রি থেকে ব্যবহার করতে চাচ্ছেন। তো আমি এখানে বাংলাদেশ চুজ করে দিব, এই যে বাংলাদেশ। ওকে, বাংলাদেশ দিয়ে দেওয়ার পরে এখানে কিছু কিওয়ার্ড রয়েছে, কিওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি এখানে কিওয়ার্ড দিয়ে দিচ্ছি Islamic motivation, Islamic video, ওয়াজ ভিডিও, চরমোনাই, আবু তোহা আদনান, আবু তোহা আদনান ওয়াজ, ইসলামিক ভিডিও, সত্যের ভিডিও, সত্যের পথে, সত্যের পথে। ওকে, এখানে আমি কিওয়ার্ড বর্তমানে এগুলো দিয়ে দিলাম। এইভাবে আপনারা কিওয়ার্ডগুলো দিবেন, যাই লিখবেন লিখে জাস্ট এই যে এখানে ধরেন আমি এখানে ওয়াজ ভিডিও, তো এটা লিখে জাস্ট এখানে আপনারা এই যে ইন্টার বলে যে আইকন দেখতে পাচ্ছেন এটাতে একটি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনাদের চলে যেতে হবে অ্যাডভান্স সেটিংয়ে। অ্যাডভান্স সেটিংয়ে আসার পরে এখানে আপনাদের সিলেক্ট করে নিতে হবে। এটা ভিডিওর সময় সিলেক্ট করা যায়, জাস্ট আগে দিয়ে দিলে একটু বেশি ভালো হয়। এই যে এখানে দিয়ে দিবেন এটা ছেলেদের, এই ছোটদের জন্য নাকি বড়দের জন্য সে বিষয়টা। তো এখানে আমি এটাতে ক্লিক করে দিলাম, no set channel is not for made for kids, এটা এখানে দিয়ে দিলাম। তো তারপর এখানে আর কোনো কাজ নেই। এখান থেকে জাস্ট আপনারা চলে যাবেন হলো অ্যাডভান্স ফিচার যে দেখতে পাচ্ছেন সেটাতে চলে যাবেন। তো আমি সেটাতে চলে যাচ্ছি। এখানে কিছু এনেবল করে নিতে হবে। এনেবল করার জন্য আমি এখন এনেবল করে নিচ্ছি। আপনারা সরাসরি দেখুন, এটা যদি এনেবল না করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কোনো ভিডিওতে ডিসক্রিপশনে লিঙ্ক বা দেখা যাচ্ছে ফোন নাম্বার ভেরিফাই করতে হবে, থাম্বনেল ব্যবহার করতে পারবেন না। এখানে সব কিছু রয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে কাস্টমাইজ থাম্বনেল, লাইভ স্ট্রিম এবং কি ভিডিও লঙ্গার দা 15 মিনিট, এগুলো আপলোড করতে পারবেন না যদি আপনি ভেরিফাই না করেন। তো আমি ফোন নাম্বারটি ভেরিফাই করার জন্য জাস্ট এই যে ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করে দিচ্ছি। তো এখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি সেটা কি এর মাধ্যমে নিতে চাচ্ছেন, কল নাকি টেক্সট। তো এখানে টেক্সটের মাধ্যমে নিব এবং এখানে আমি নাম্বারটা সিলেক্ট করে দিব। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করলে যে নাম্বারটি আপনি ব্যবহার করলেন সেই নাম্বারে কিন্তু একটি কোড আসবে, সেই কোডটা এখানে ব্যবহার করে দিবেন। তো আমি কোডটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে সাবমিটে ক্লিক করে দিব। তো আমি সাবমিটে ক্লিক করে দিলাম। তো এখানে কিন্তু ফোন নাম্বার ভেরিফাইড এটা কিন্তু হয়ে গেছে। তারপরে জাস্ট আমি আবারও আমার আগের জায়গায় চলে যাব। এখান থেকে ব্যাগে এসে পড়বো, তাহলেই হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আমি ব্যাগে চলে আসলাম। আসার পরে এই যেটাতে চলে আসলাম, সরি, আবার এখানে চলে যাব। ওই ট্যাবটা কেটে গেছে, দেখতে পাচ্ছেন ফোন নাম্বারটা ভেরিফাই করার সময় কেটে গেছে। তো আমি এখান থেকে আবারও আমি এই যে কাস্টমাইজে ক্লিক করব। কাস্টমাইজে ক্লিক করলে ওই যে সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে কোন পর্যন্ত কাজ করছে আমি দেখাচ্ছি। এই যে কাজটা হয়েছে জেনারেলে এবং এই যে ফিউচারে, এই যে দেখছেন ফোন নাম্বারটা কিন্তু এই যে ইয়া হয়ে গেছে, অ্যাক্টিভেট হয়ে গেছে। ফোন নাম্বারটা এখানে টিক দেখাচ্ছে, আমি যেহেতু করে ফেলেছি। তারপর এখানে অ্যাডভান্স ফিউচার বলে অপশন দেখতে পাচ্ছেন, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের দেখাচ্ছে কি কি আপনারা দিয়ে এটা এনেবল করতে পারবেন। এখানে video verification, ID, channel history. তো এখান থেকে আমি ভিডিও ভেরিফিকেশন দিয়ে কিন্তু এটা আমি করব, এটা অটোমেটিকও হবে। তো আমি এখানে ভিডিও ভেরিফিকেশন দিয়েই সরাসরি এখন করে নিব। তো এখান থেকে আমি এই যে এক্সচেঞ্জ ফিচার্স এটাতে একটি ক্লিক করব।
তারপরে এখান থেকে আমি টেক এ 6 সেকেন্ড ভিডিও your self এটাতে একটি ক্লিক করে দিব। ওকে, ক্লিক করার পরে এখান থেকে জাস্ট নেক্সটে একটি ক্লিক করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটাতে কিন্তু আমি সিলেক্ট করছি এবং কি নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করলে আপনার সেই ইমেলে কিন্তু একটি মেসেজ যাবে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে গেট জিমেইল, ওকে ডানে ক্লিক করে দিব।
দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে কিন্তু এখানে মেলটি চলে আসছে। তো আমি এই মেলে ক্লিক করব, সরাসরি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে একটু নিচে আসব। নিচে আসলে দেখতে পারবো স্টার্ট ভেরিফিকেশন বলে অপশন। তো এটাতে আমি ক্লিক করে দিব। তো একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে এরকম কিন্তু অপশনে নিয়ে আসবে। তো এখানে I agree এটাতে একটি ক্লিক করতে হবে, এই যে এই বক্সটাতে টিক মার্ক দিয়ে। তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে দেখাচ্ছে আপনার কিভাবে কিভাবে ভিডিওটা দিতে হবে, একবার উপরের দিকে, নিচ দিকে, ডানে বামে এরকম করে কিন্তু আপনার ভিডিওটা দিতে হবে। তো এখান থেকে আমি জাস্ট নেক্সটে একটি ক্লিক করে দিব।
নেক্সটে ক্লিক করলে একটু সময় নিবে। তো এখানে কিন্তু অ্যালাউ চাইবে, আপনার ক্যামেরার অ্যালাউ চাবে, সেটার জন্য আমি অ্যালাউটা দিয়ে দিচ্ছি। তো তারপরে আপনারা এখান থেকে রেজিস্টারে একটি ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো ওকে, তারা কিন্তু আমার ইয়াটা নিয়ে নিছে, দেখি তারা কি বলে। Thanks for submit your video verification. তো এখানে কিন্তু তারা নিয়ে নিয়েছে। তো এখান থেকে মোটামুটি এই বিষয়টা আমার চলে গেল। করবো। তো এখান থেকে আপলোডে আমি চলে যাব। আপলোডে আসার পরে এখানে রয়েছে হলো টাইটেল, ডিসক্রিপশন। এখানে এই বিষয়গুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে এখানে ভিডিও আপলোড দেওয়ার সময় আপনাদের আর সেই বিষয়গুলো ব্যবহার করা লাগবে না। মানে একই জিনিস আপনারা দেখা যায় প্রত্যেকটা ভিডিওতে থেকে থাকে, যেমন ধরেন Gmail account, Facebook account, Facebook page, এগুলো লিঙ্ক এখানে দেওয়া বারবার আপনারা ভিডিওতে ব্যবহার করেন। কিন্তু এখানে যদি আপনি একবার ব্যবহার করেন তাহলে সে প্রত্যেকটা ভিডিওতে সেই বিষয়গুলো চলে যাবে, আর আপনার আলাদাভাবে ব্যবহার করা লাগবে না। তো এখানে আমি এগুলো ব্যবহার করব না। তারপর এখানে অ্যাডভান্স সেটিংয়ে চলে যাব। যদি আপনারা চান ব্যবহার করে নিতে পারেন, যেমন ধরেন জিমেল অ্যাকাউন্ট, অনেকের একটা জিমেল অ্যাকাউন্ট প্রতিটা ভিডিওতে ব্যবহার করেন, সে বিষয়টা এখানে দিয়ে দিবেন, তাহলে ভালো হয়। কারণ আপনারা বারবার ব্যবহার করবেন কেন, একবার দিলেই তো হয়ে যাচ্ছে। তারপরে অ্যাডভান্স এটাতে চলে আসবেন। এখানে চলে আসার পরে এখানে বেশ কিছু কাজ রয়েছে, সেটা হচ্ছে ভিডিও ল্যাঙ্গুয়েজ বাংলা, এখানে আমি বাংলা সিলেক্ট করে দিচ্ছি।
ওকে, তো তারপরে এখান থেকে আরো কিছু বিষয় রয়েছে, যে ক্যাটাগরিটা 100% সিলেক্ট করে দিবেন। যেহেতু এখানে এডুকেশন মানে শেখানোর কিছু ব্যবহার করা হবে, এখানে এডুকেশনটা আমি সিলেক্ট করে দিব, যে এডুকেশন। তো তারপরে এখানে আরো কয়েকটা বিষয় রয়েছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো এখানে আমি আর কিছু ব্যবহার করব না। এখানে টাইটেলটা ইংলিশে হতে পারে, বাংলা হতে পারে। তো জাস্ট এখানে সেভে একটি ক্লিক করে দিব। তো আমি সেভে ক্লিক করে দিচ্ছি। এবার কিন্তু আমার সমস্ত সেটিংগুলো হয়ে গেছে। এই হচ্ছে সেটিং। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।